হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলের সেই ভাইরাল গাছ দেখতে। আপনারাও কি দেখতে চান? তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর পুরো ভিডিও জুড়ে থাকছি আমি Habibur Rahman Rubel. তো চলুন দেখা যাক। আজকে আমি চলে এসেছি নওগাঁ জেলার বিখ্যাত হাসাইগাড়ি বিলে। এই বিলের চারিদিকে সবুজ প্রকৃতি, পানির বিশালতা আর মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি অনন্য গাছ যেন দর্শনার্থীদের হৃদয় ছুঁয়ে যায়। এটি শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, বরং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
এই হাসাইগাড়ি বিলে এসে আমার প্রাণটা জুড়ে গেছে। আসলেই জায়গাটা অসাধারণ। এভরিওয়ান, হাসাইগাড়ি বিলে এসে সেই ভাইরাল গাছ দেখতে যাচ্ছি। চলুন দেখা যাক সেই ভাইরাল গাছের ভিউ।
হাসাইগাড়ি বিলটি নওগাঁ জেলার অন্তর্গত একটি অসাধারণ প্রাকৃতিক বিল। চারিদিকে পানি আর মাঝখানে ছোট ছোট দ্বীপের মতো দেখা যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন প্রকৃতি আপনাকে ডেকে নিচ্ছে তার নিজস্ব সৌন্দর্য উপভোগ করার জন্য।
এভরিওয়ান, সত্যি অসাধারণ ভিউ। এখানে সত্যি আসে অসাধারণ লাগতেছে। বৃষ্টি পড়তেছে, কিন্তু এখন বৃষ্টি আসতে পারে। তো আমরা সেই ভাইরাল গাছ দেখতে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন কিন্তু অবশ্যই। ভিডিওটি অনেক মজার হতে যাচ্ছে। দর্শক, আজকে আমরা যাচ্ছি সেই ভাইরাল গাছ দেখতে। তো আমার সাথে আছে রাজু ভাই। রাজু ভাই, কিছু বলেন।
না, সত্যি খুবই ভালো লাগতেছে। দেখার পর আসলে কেমন লাগবে সেটা পরে বলবো আপনাদের।
যেখানে মানুষ এসে প্রকৃতির কাছে হারিয়ে যায়। চারপাশে শুধু পানি আর পানি। বিলে নৌকা ভেসে চলে, কেউ মাছ ধরছে, কেউ আবার নৌকায় বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। হাসাইগাড়ি বিলে ভ্রমণের সবচেয়ে বড় আনন্দ হলো নৌকা ভ্রমণ। ছোট ছোট কাঠের নৌকায় চড়ে যখন আপনি বিলের মাঝখানে যাবেন, তখন চারিদিকের সৌন্দর্য যেন আরও কাছে চলে আসে। এই বিলের মাঝে দাঁড়িয়ে থাকা সেই বিশাল গাছটি যেন প্রকৃতির এক অনন্য উপহার। চারিদিকে পানি আর মাঝখানে একা দাঁড়িয়ে গাছটি পর্যটকদের মনে বিশাল আকর্ষণ তৈরি করে। গাছের কাছে কেউ বা এসে ছবি উঠাচ্ছে, কেউ বা আবার সেই গাছ থেকে লাফিয়ে লাফিয়ে গোসল করছে। এটি শুধু একটি গাছ নয়, বরং এটি হাসাইগাড়ি বিলের একটি প্রতীক হয়ে উঠেছে। আজকে এই বিলে পর্যটকদের জন্য অনেক সুবিধা তৈরি হয়েছে। এখানে আছে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, যেখানে দেশীয় খাবারের পাশাপাশি ভিন্ন স্বাদের খাবারও পাওয়া যায়। নদীর ধারে বসে খাবার খাওয়ার অভিজ্ঞতা সত্যিই ভিন্ন রকমের। হাসাইগাড়ি বিলের আশেপাশের মানুষগুলো অত্যন্ত আন্তরিক ও অতিথিপরায়ণ। স্থানীয়রা নৌকা চালিয়ে পর্যটকদের ঘুরিয়ে নিয়ে যায়। গ্রামের সরল জীবনযাত্রা ও মানুষের হাসিমুখ পর্যটকদের হৃদয় ছুঁয়ে যায়। এখানে আসলে মনে হয় আপনি শুধু প্রকৃতি নয়, মানুষের সৌন্দর্য উপভোগ করছেন। সব মিলিয়ে হাসাইগাড়ি বিল একটি অসাধারণ পর্যটন কেন্দ্র। প্রকৃতি, পানি, গাছ, নৌকা ভ্রমণ, রেস্টুরেন্ট, মানুষের আন্তরিকতা সব কিছু মিলে এটি নওগাঁ জেলার এক রত্ন। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং শান্ত পরিবেশ কিছু সময় কাটাতে চান, তাদের জন্য হাসাইগাড়ি বিল একটি উপযুক্ত স্থান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি হাবিবুর রহমান রুবেল। আল্লাহ হাফেজ।